একদিন কোথাও ট্যুরে বেড়াতে চান, তাহলে চলে আসুন Garpanchkot পাহাড়। এটা Purulia জেলায় অবস্থিত। আমরা প্রথমে ট্রেন ধরে নিলাম, গড়বেতা থেকে ট্রেন ধরে আমরা আদ্রা জংশন পর্যন্ত গেলাম। ওইখান থেকে আমরা ট্রেন ধরে নিলাম আসানসোল। তো এখানে আমরা নামলাম রামকানালি। তো রামকানালি থেকে ওইখান থেকে আমরা টোটো ধরে নিলাম। তো টোটো ধরে নিয়ে আমরা রওনা দিলাম Garpanchkot পাহাড়। তো ট্রেনে যেতে যেতেই তোমরা দেখতে পাবে জয়চণ্ডী পাহাড়। তো জয়চণ্ডী পাহাড়ের গায়ে দিয়েই আমরা পেরিয়ে গেলাম। তো তারপর আমরা রামকানালি নেমে পড়লাম। তো রামকানালি নেমে তো আমরা ওভারব্রিজ পার করে গেলাম।
অনু, তুমি কোথায় যাচ্ছ?
তো ওইখানে অনেক টোটো দেখতে পেলাম, তো টোটো করে নিলাম।
পাহাড়ে যাচ্ছ?
তো টোটোয় করে আমরা চলে গেলাম তো Garpanchkot পাহাড়। এই দেখো আমরা পাহাড়ে উঠছি। তো পাহাড়ে ওখানে চিহ্ন দেওয়া আছে কোন দিকে যেতে হবে।
না, তোমাকে
তো আমরা চলো পাহাড়ে উঠে আমরা কি মন্দির আছে তো আমরা দেখব। তো এখানে একটা মন্দির আছে। তো আমরা পাহাড়ে উঠতে উঠতে হাঁপিয়ে পড়েছি, তাই একটা জায়গা নিয়ে আমরা বসে পড়লাম। এই জায়গায় কতক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম।
ওরে বাবারে,
কী কী আছে, কি মায়ের মন্দির আছে তো দেখতে।
বস বাবা,
তো আমরা ওখানে যে দেখতে পেলাম মা কঙ্কালিনী মাতার মন্দির আছে। চলো তোমাদেরকে আমরা দেখাবো। এই দেখো পাহাড় থেকে একদম নিচের দিকে দেখতে এই ভিউ কি সুন্দর লাগছে। তো চলো তারপরে তোমাদেরকে আমরা দেখাই।
তবু যাবো আমরা।
এখানে নো এন্ট্রি কার্ড বোর্ড ঝুলানো আছে, যে ওইদিকে যেতে বন্ধ করা আছে, কিন্তু তাও আমরা মানলাম না, আমরা পেরিয়ে গেলাম মা কঙ্কালিনী মাতার মন্দির দেখতে।
এই সেই ফোনটা কই বলতো? আমি কি করবো?
চলো তোমাদেরকে দেখাই। এই দেখো মা কঙ্কালিনী মাতার মন্দির।
চলো।
আমরা উঠে পড়লাম মন্দিরের উপর। তো উঠে দেখলাম প্রচুর ভিতরে একদম দেখা যাচ্ছে না। তো অনেকটা জুম করে দেখালাম তোমাদেরকে যে যাতে তোমরা দেখতে পাও। তো আমরা বাইরে থেকে সব দেখালাম। তো পাথরের তৈরি এই মন্দির, তো আমাদের খুব ভালো লাগলো দেখতে। আর এই যে সাইডে কত গাছপালা আছে। আর এই দেখো পাহাড়টা দেখা যাচ্ছে পেছনে। তো আরও উপরে উঠতে হবে। তো আমরা ওঠার সেরকম রাস্তা ছিল না বলে উঠতে পারিনি। অন্যদিকে রাস্তায় বেরিয়ে পড়লাম। তো আরও একটু পাহাড়ে উঠলাম, উঠতেই দেখতে পেলাম একটা ঝর্ণা, সরু ঝর্ণা, কি সুন্দর ঝর্ণা দিয়ে জল পড়ছে। আর তার একটু উঠতেই দেখতে পেলাম তো সীতা মায়ের পায়ের ছাপ, দুটো ছোট ছোট সীতা মায়ের দুটো পায়ের ছাপ। তারপরে আমরা পাহাড় থেকে নিচে নেমে এলাম। এই দেখো পঞ্চকোট মন্দির, এখানে রাধাকৃষ্ণের মন্দির। তারপর আমরা ওটা দেখে বেরিয়ে পড়লাম। সাইডে কত Purulia ছৌ নাচের মূর্তি। তো আমরা সব মুখোশগুলো দেখলাম, তো দেখতে খুব সুন্দর লাগলো। আমরা কিছু কেনাকাটা করলাম। তারপরে আমরা এই দেখো এই অন্য দোকানে আরও গেলাম, অন্য দোকান থেকে আরও বেরিয়ে এই দেখো কতখানি ঢুকেছিলাম। বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। বাড়ি যাওয়ার পথে রওনা দিতেই দেখতে পেলাম মা কল্যাণেশ্বরী মাতার মন্দির। এই দেখো তোমাদেরকে দেখালাম। তো কম খরচে আমাদের এই জায়গাটা খুব ভালো লেগেছে, তোমরা চাইলে তোমরাও আসতে পারো। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের দেখা হবে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।